বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার বিয়ের ভিডিওগুলো তোমরা খুব পছন্দ করেছো, মানে আমার নয়, কাকার বিয়ের ভিডিওগুলো তোমরা খুব পছন্দ করেছিল, যেগুলো আমি শর্টে দিয়েছি। তো সেগুলোর আজ আমি একটু ফুল ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, সবার প্রথমে আমরা জল ভরতে চলে গেলাম। খুব নাচানাচি করেছি, খুব আনন্দও করেছি, আর লাস্টে আমরা কাকাকে নিয়েও নাচ করেছি, খুব মজা করেছি। এখানে কাকি, ঠাকুমা, পিসি, ভাই সবাই মিলে একসাথে, কি বড় ছোট আমরা তো কোনো কিছু খেয়ালই করিনি, মজাই মজা করেছি। তো সবার প্রথমে বর চলে গেছে, অনেক আগেই বেরিয়ে গেছে, আর আমরা বাসে করে যাব। যেহেতু আমি I think বিয়ের পণ বলে না, ছোটোবেলাতে আমার মনে নেই আমি কবে বাসে করে এরকম বরযাত্রী বা কন্যাযাত্রী গেছি। কিন্তু আমি সত্যি কথা বলতে খুব এক্সাইটেড ছিলাম যে বাসে করে সবাই মিলে আনন্দ করতে করতে যাব। কিন্তু আমাদের বাসটা এতটাই লেটে ছেড়েছে যে আমার মুড অফ হয়ে গেছে, আর আমাদের প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো। সবার আগে মেয়ের বাড়ি গিয়ে আমি কিন্তু আগে খেয়ে নিয়েছি ফুচকা, পকোড়া। জানো, তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করি, আমি যেখানেই যাই না কেন, যদি মেয়ের তরফ থেকে যাই, আমি ছেলেকে দেখি বা মেয়েকে দেখি, আমি কাউকে না দেখে আগে খেতে চলে যাই। আমি তো জানি আমি পরে তাদেরকে দেখতেই পারবো, তো সবার আগে আমি খেয়ে দিয়ে তারপর তাদের সাথে দেখা করতে যাই। তো চলো, বৌভাতে তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করে নিই। বৌভাতে আগে সবার সাথে আমি ফটো ভিডিও তুলে নিয়েছি, আর তার আগে তুমি তো জানোই তোমরা সবাই আমি ফুচকা পকোড়া খেতে খুবই ভালোবাসি। ফুচকা পকোড়া বলে না, আমি ফাস্ট ফুড লাভার। আমি আগে খাবারটা খাই, তো তারপর বাকি কিছু। আমাদের গ্রামের দিকে বিয়ে হলে আমরা সত্যি কথা বলতে নাচানাচিতে এতটাই ব্যস্ত থাকি যে সবার সাথে ফটো তোলা, একটু কথা বলা, সেই সময়টা আমাদের কাছে থাকে না। কিন্তু এই শহরের দিকে লজে হলে আমরা কিন্তু সবার সাথে ভালোভাবে কথা দেখা করে নিতে পারি। তো চলো, আমি আজকের ভিডিওটা এখানেই শেয়ার মানে শেষ করব। দেখা হবে পরের ভিডিও।